গতকাল রাত্রিরে পার্টি অফিসে কিছু বিক্ষিপ্ত পোস্টার লক্ষ্য করা গেল, বিষয়টা কি ক্লিয়ার করুন।
দেখুন, এই আমাদের সনাতন ধর্ম বা হিন্দু ধর্মের রীতি অনুযায়ী আমরা নারায়ণ পুজো করি, তৎসহ ভারতবর্ষকে আমরা মাতা বলে জানি। তো ভারত মাতা এবং নারায়ণ পুজো দিয়ে একটা শুভ কাজ, শুভ সূচনা আজকে শুরু করা হলো। আজকে আমাদের কেন্দ্রীয় কার্যালয় বারাসাত। তো আর যে পোস্টারিংয়ের ব্যাপারগুলো বলছেন, এগুলো আমার জানা নেই কে বা কারা করেছে। এটা নিশ্চয়ই আমরা আগে পরেও দেখেছি টিএমসির মদতপুষ্ট কিছু লোক ছাড়া এবং টিএমসির মানসিকতা ছাড়া এই কাজ বিজেপির লোক করতে পারে না কেউ। আমি একদম একশো শতাংশ আশাবাদী এ টোটালি টিএমসি কালিমালিপ্ত করার জন্য চেষ্টা করছে। তাদের পায়ের তলার মাটি সরে গিয়েছে, তারা চেষ্টা করছে এইভাবে কিছু করে যাতে তাদের ভোট বৈতরণী পার করা যায় কিনা। তাতে করে কাজ হবে না। পশ্চিমবঙ্গের মানুষ জেনে গিয়েছে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তার যে কথা, সবকা সাথ সবকা বিকাশ সবকা প্রয়াস, সকলকে সঙ্গে নিয়ে উন্নয়ন করা এবং সকলের সঙ্গে থেকে কাজ করা, এ ভারতীয় জনতা পার্টি বিগত দশ বছরে দেখিয়ে দিয়েছে। আর মোদি গ্যারান্টি, মোদি যেটা বলে সেটা করে, আর আমরা মোদির সৈনিক, আমরাও তাতে বদ্ধপরিকর। আর বিগত পনেরো বছরে তৃণমূলের এই পশ্চিমবঙ্গ শাসন দেখেছি এবং ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে বাকি দলগুলোকেও আমরা দেখেছি, কংগ্রেস, সিপিএমকে। পশ্চিমবঙ্গ ভারতবর্ষের মধ্যে সবথেকে এগিয়ে থাকা রাজ্য ছিল শিল্পে এবং অর্থনীতিতে। সেটা এখন ছ লক্ষ কোটি টাকা ঋণ, শিল্প নেই, বেকারত্বে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ। অতএব মানুষের কাছে একটা পরিষ্কার দিশা, বিজেপি আসলে এখানে শিল্প কলকারখানা হবে, উন্নয়ন হবে। তাই আমার আমাদের বিরোধী যারা আছে তারা ভয় পেয়েছে, তাই এই ভুলভাল তথ্য, ভুলভাল পোস্টার মারছে, ওতে কিছু হবে না।
কিন্তু তৃণমূল কংগ্রেস বলছে আপনাদের ভেতরের এই গোষ্ঠী কোন্দল এবং তৃণমূল কংগ্রেসের উন্নয়ন, এটাই হচ্ছে ওদের হাতিয়ার, এই গোষ্ঠী কোন্দল এবং আপনি বাইরে থেকে এসেছেন সেটার কারণে।
বিজেপি আমরা এক পরিবারের এক সূত্রে বাঁধা আছি, আমাদের মধ্যে কোনো গোষ্ঠীকন্দল নেই। টিএমসিতে কান পাতলে বোঝা যাবে বিগত পনেরো বছরে কে কত কাটমানি খেয়েছে, কে কত বড় চুরি করেছে, তাই নিয়ে ভাগাভাগি করতে গিয়ে তাদের মধ্যে যথেষ্ট গোষ্ঠীকন্দল আছে। আগামী ভোট বাক্সে সেটা আপনারা জেনে যাবেন।
তপনদা, একটা বিষয়।
দেখা যাচ্ছে যে মন্ডল সভাপতি থেকে যারা কর্মকর্তা রয়েছে তারা নিজের নাম গলায় ঝুলিয়ে বিরোধিতা করছে আপনার ইয়ে করার জন্য, প্রার্থী পদ ঘোষণা হওয়ার পর থেকে।
আমার এরকম জানা নেই কোনো মণ্ডল প্রেসিডেন্ট এইভাবে গলায় ঝুলিয়ে বিরোধিতা করছে।
একটা ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে, দু হাজার একুশ সালে আপনাদেরই দলের কর্মী সে মার খেয়েছে, ঘর ছাড়া ছিল, তারপর এখন বলছে আপনাকে প্রার্থী করেছে, কোন মুখে মানুষের কাছে ভোট চাইতে যাবে? এই ভিডিও এখন ফেসবুকে ভাইরাল।
দেখুন, তারা তার সঙ্গে আমাদের লোক কথা বলেছে, তাকে ভয় দেখিয়ে, প্রশাসনের ভয় দেখিয়ে, পয়সার লোভ দেখিয়ে তাকে এই বক্তব্য দেওয়াতে বাধ্য করেছে। খুব তাড়াতাড়ি আপনাদের কাছে সে সত্য স্বীকার করে যে তাকে ভয় দেখিয়ে এটা করানো হয়েছে।
কারা ভয় দেখালো?
অবভিয়াসলি তৃণমূল, তৃণমূল মানে হ্যাঁ, মানে এ কিছু বলার নেই, হ্যাঁ তালিবানি শাসন চালিয়েছে এতদিন যারা। বিজেপি দুশোর বেশি কর্মী কার্যকর্তাকে বিগত পাঁচ বছরে খুন করেছে। শাহজাহানের মতন মানুষকে যারা পুষে রাখে তাদের আবার নীতি আর আদর্শ, তারা সরকারে আসবে দ্বিতীয়বার ভাবে কি করে?
তৃণমূল কংগ্রেস ইতিমধ্যে এক্স হ্যান্ডেলে ছেয়ে ফেলেছে আসামে আপনার বিরুদ্ধে মাদক পাচারের ঘটনা, কি বলবেন?
এটা সম্পূর্ণ ভিত্তিহীন। দেখুন, টিএমসি দু হাজার ষোলো থেকে দু হাজার একুশ পর্যন্ত পাঁচ বছরে ভারতীয় জনতা পার্টির বিভিন্ন নেতৃত্ব, বিভিন্ন কার্যকর্তাকে দুশো পাঁচশোর বেশি এনডিপিএস অ্যাক্টের কেস দিয়েছে। আর আপনারা সকলে জানেন বনগাঁর মাটি এক সময় টিএমসি শক্ত ঘাঁটি ছিল, সেই ঘাঁটিকে উৎখাত করে ফেলার সম্পূর্ণ মেইন দায়িত্ব এবং সকল কর্মীদের নিয়ে কাজটা আমি স্বপন মজুমদার করেছিলাম। তারা সেই ভয়ে আমাকে কোণঠাসা করার জন্য, আমাকে আটকানোর জন্য ষড়যন্ত্র করে এই কাজ করেছিল। মহামান্য আদালত সেটা পরিষ্কার করে বলে দিয়েছে আমি নির্দোষ। তারপরে আমি দু হাজার একুশ সালে নমিনেশন সাবমিট করেছি, সেটায় উল্লেখ করা আছে। সেখানকার জনগণ আমাকে ভোট দিয়ে নির্বাচিত এমএলএ করেছে। এখন টিএমসির উন্নয়নমূলক কোনো কাজ নেই, তাদের ভাষা নেই। স্বপন মজুমদার এখানে আসছে জন্য যে বনগাঁ সাফ হয়েছে, এবার বারাসাত সাফ হবে, এ নিয়ে কোনো দ্বিধা নেই আমাদের মধ্যে, এ নিয়ে আমাদের কোনো সংকোচ নেই। এই বারাসাতের মাটি টিএমসির এই হারমাত বাহিনীদের পরিষ্কার করে আমরা তখনই এখান থেকে আমাদের ভারতীয় জনতা জনতা পার্টির কার্যকর্তারা আমরা শান্ত হব। এটা আমাদের পরিষ্কার, সকলের একমত।
এনডিপিএস এর কেসটা কি এখনো রয়েছে কোর্টে নাকি ডিসমিস হয়ে গেছে?
আমি আবার বলছি, আপনাদের বারে বারে বলার চেষ্টা করেছি, সেটা মহামান্য আদালত বলেছে আমি নির্দোষ, খারিজ করে দিয়েছি। তো এই পুরনো কাসন্দি আর একটা কেস টিএমসি কাকে না দিয়েছে বিজেপি।
দশটা দশটা কুড়িটা কুড়িটা করে কেস দিয়েছে, এটা স্বাভাবিক ব্যাপার, আমাকেও দিয়েছে, তাতে কিছু যায় না। এই অপপ্রচার করে বিজেপিকে আটকানো যাবে না, স্বপন মজুমদারকে আটকানো যাবে না। আমি বলছি যা যারা যারা চুরি করে খেয়েছে, কাটমানি খেয়েছে, পাবলিকেরটা মেরে গেছে, তারা কিভাবে বাঁচবে সেটা দেখুক। তার দলের নেতা মন্ত্রী এক ধারের থেকে জেলখানায় রয়েছে, তারা একটা নির্দোষ প্রমাণ কেস নিয়ে প্রমাণ করতে চাইছে আমরা বিজেপিরা খারাপ। এটা হয় না, এইভাবে হয় না। ওরা যা ভাবছে তা পাবলিক মানবে না। পাবলিক যেটা বোঝার বুঝেছে। আমি দুদিন ধরে ক্যাম্পেনিং করতে গিয়ে যেটা বুঝেছি, পরিষ্কার করে মানুষ অপেক্ষা করছে কখন পদ্ম ফুলে ছাপ দেবে।
দাদা, বলছি তৃণমূল বলছে যে আপনারা প্রচারে অনেকটা পিছিয়ে গেছেন ইতিমধ্যে, কারণ অনেক দেরিতে আপনাদের ঘোষণা হয়েছে না, কি বলবেন? কথাটা কি সত্যি পিছিয়ে গেলেন?
আমাদের কাছে দু মাস যথেষ্ট সময়, সময় কথা বলে দেবে, সময় দেখে নেবেন কারা পিছিয়ে আছে কারা এগিয়ে আছে, আর চার তারিখের পরে পুরোটা জেনে নেবেন।